শুকুরের গোস্ত কি? যদি শুকুরের গোস্তর ভালো করে মশলা দিয়া ফাঁকাই দেয় খাবেন? হ্যাঁ, কেন খাবেন না? হারাম। হারাম না? হারাম। আপনাকে আপনি শরীয়ত মানেন, কি শরীয়ত মানেন? দাঁড়িয়ে প্রস্রাব করা নিষেধ, দাঁড়িয়ে প্রস্রাব করব না, হারাম ঠিকই মানেন। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জুমার দিন জুমার আজানের পরে কাজকর্ম নিষিদ্ধ। আল্লাহ তাআলা হারাম ঘোষণা করেছেন, আল্লাহ নবী নিষিদ্ধ করেছেন, কিন্তু মুসলমান সে হারামে লিপ্ত হয়ে আছে, নিজেকে মুসলমান দাবি করে। আজানের পর তুমি কোনো কাজই করতে পারবা না। আজানের পর তোমার একটাই কাজ, মসজিদের দিকে দৌড়াবো। কোন দিকে দৌড়াবো? মসজিদের দিকে দৌড়াতে হবে। কেননা আজানের পর আল্লাহ নবী এবং আল্লাহ তাআলা কোরআনুল কারিমে সকল কাজকর্ম, ব্যবসা বাণিজ্য সব কিছু বন্ধ করার জন্য আদেশ দিয়েছেন। আল্লাহ তাআলা তো জানেন একদল উল্লুফাড়া মাথা মোটা নাস্তিকের দল উদ্ভব হবে, যারা জুমার দিন আমার বান্দাদেরকে কাজে কর্মে ব্যস্ত রাখার চেষ্টা করবে। এই জন্য আল্লাহ তাআলা আদেশ দিয়ে দিচ্ছেন সূরাতুল জুমাতে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ শুনে রাখো আমার আদেশ, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি, জুমার দিন যখন তোমাদেরকে নামাজের দিকে আহ্বান করা হয়, ফাসাউ ইলা যিকরিল্লাহ, তোমরা দ্রুত গতিতে আল্লাহর স্মরণের দিকে, আল্লাহকে ভয় করে জুমার দিনের মহাসমাবেশের দিকে দৌড়াও। আল্লাহ বলে দিচ্ছেন, বান্দা যখন আজান দেওয়া হয় জুমার দিন, তুমি সকল কাজকর্ম বন্ধ করে তুমি দ্রুত গতিতে মনে করবে জিহাদের দিকে আহ্বান করা হয়েছে। তুমি যদি বান্দা এই মুহূর্তে শোনো, এই মুহূর্তে বান্দা তুমি যদি শোনো, এই উনকোট স্কুল হাই স্কুল মাঠে কোনো নেতা আসছে, যারা যারা যাচ্ছে সকলকে এক লক্ষ টাকা করে দিচ্ছে, তুমি কি বাইরে থাকবে বান্দা? তুমি কি থাকবে? আমি কি থাকবো? আমিও বলবো নামাজটা পরে পড়ে আগে এক লক্ষ টাকা নিয়ে আসি। কথা বলেন না, আগে এক লক্ষ টাকা নিয়ে আসি। কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন এই জুমার দিন আজান থেকে ইকামত হওয়া পর্যন্ত, নামাজ শেষ হওয়া পর্যন্ত মহাসমাবেশ, এখানে আল্লাহ তাআলা তুমি এক লক্ষ টাকার চিন্তা করো, আল্লাহ তোমাকে এই সময় অগণিত অগণিতভাবে দিয়ে দিবেন, অগণিতভাবে দিয়ে দিবেন। আর বান্দা তুমি পড়ে আছো, বান্দা তুমি এখনো বাড়িতে পড়ে আছো, ধুরবাগা। আল্লাহ তাআলা বলেন দ্রুত নামাজের দিকে, আল্লাহর স্মরণের দিকে ধাবিত হও। ওয়াদারুল বাই, কাজকর্ম ব্যবসা বাণিজ্য সব কিছুকে বন্ধ করে দাও।
আজান হয়েছে, সবকিছু বন্ধ। অতঃপর আল্লাহ তাআলা বলেন যালিকুম খায়রুল লাকুম, এটাই তোমাদের জন্য উত্তম। কোনটা? আজান দিয়েছে, দ্রুত দোকানপাট বন্ধ করো, ওযু গোসল করে দ্রুত মসজিদের দিকে ধাবিত হও, এটাই তোমাদের জন্য উত্তম। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানতে। কি জানতে? এই সময়তে, এই সময় আল্লাহ কি পরিমাণ বোনাস দিয়ে থাকেন যদি তোমরা জানতে। এটাতে কত কল্যাণের কাজ, কত কল্যাণময় সময় যদি তোমরা জানতে, তাহলে তোমরা সে সকাল থেকে প্রস্তুতি নিয়ে নিয়ে মসজিদের দিকে চলে আসতে। একটা বর্ণনা রয়েছে, হাদিস নয়, একটা বর্ণনা জাস্ট, যে আল্লাহ নবী ঘোষণা দিয়েছেন জুমার দিনের বিশেষ ফজিলত সম্পর্কে। কোন কোন সাহাবী ফজর ফুরার বাড়িতেই যায় নাই, ফজরের আগে গোসল করে মসজিদে হাজির, বাড়িতেই যায় নাই জুমার দিনের কল্যাণ নেওয়ার জন্য। আল্লাহ বলেছেন কাজকর্ম ব্যবসা বাণিজ্য বন্ধ, কারণ এই দিন আল্লাহর সাথে বান্দার ব্যবসার দিন। আল্লাহ ব্যবসা করে বান্দার সাথে এই দিন। আর তুমি দুনিয়ার নোংরা খাবার, যে খাবার খাওয়ার পরে টয়লেটে গেলে দুর্গন্ধ বের হয়, এই খাবার বিক্রি করার জন্য, ব্যবসা বাণিজ্যের জন্য তুমি বসে আছো, কিন্তু আল্লাহ বসে আছে তোমার জন্য মসজিদে, তোমার সাথে ব্যবসা করবে। আহ, আল্লাহ আকবার। এই দিন আল্লাহর সাথে ব্যবসা করার দিন, এই দিন আল্লাহর নির্দেশিত কর্ম সম্পাদন করার দিন, এই দিন আল্লাহর সাথে বান্দার যোগাযোগ করার দিন। আল্লাহ আকবার, বান্দার যোগাযোগ করার দিন। এই দিন হচ্ছে, এই জুমার সময় হচ্ছে বান্দার আল্লাহর কাছ থেকে ক্ষমা পাওয়ার দিন, ক্ষমা পাওয়ার সময়। তাই তারা চায় আমাদের এমন কল্যাণ থেকে বিরত রাখতে, আল্লাহর সাথে যাতে আমাদের যোগাযোগ না হয়, আমরা যাতে ক্ষমা না পাই, আমরা যাতে আল্লাহর কাছ থেকে কিছুই না পাই, আমরা যেন বড় কল্যাণ রহমত বরকত থেকে বঞ্চিত হই। তারা এমনটাই চায়। তারা চায় না আমাদের সাথে আল্লাহর সাথে যোগাযোগ হোক। তারা অনেক সূক্ষ্ম মাথায় চিন্তা করে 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 এটা তৈরি করেছে কিভাবে মুসলমানদেরকে ঘায়েল করা যায়। আর আল্লাহ তাআলাও জানে এমন একদল লম্পটের উদ্ভব একটা সময় হবে। তাই আল্লাহ বলেছেন জুমার আজান দিয়েছে, সব কাজকর্ম বন্ধ, ব্যবসা বাণিজ্য বন্ধ, আদেশ জারি করে দিয়েছেন। এটা আল্লাহর আদেশ। কার আদেশ? আল্লাহ আদেশ দিয়েছেন দ্রুত মসজিদের দিকে ধাবিত হও। এই ব্যাপারে আমাদেরকে জিহাদ করতে হবে। কি করতে হবে? এই মুহূর্তে আপনি মসজিদে বসে আছেন, যদি শুনেন আপনার বাড়িতে ডাকাত পড়েছে, আপনি কি এখানে বসে থাকবেন? কি করবেন আগে? দ্রুত বাড়ির দিকে যাবেন আপনার পরিবারকে বাঁচানোর জন্য, দ্রুত ছুটে যাবেন। জুমার দিন আজান হয়েছে মানে শয়তানের সাথে, ওই লম্পট নাস্তিকদের সাথে জিহাদ করব। আজান দিয়েছে, লম্পট নাস্তিকদের প্রতিবাদ জিহাদমূলক আমরা দ্রুত মসজিদে চলে যাব আর তাদেরকে দেখাই দিব, এটাই আমাদের জিহাদ। জিহাদ মানে আপনাকে তরবারি নিয়ে আমি কোবাকুবি করতে বলি নাই, বোম মেরে মানুষ মানুষ মারতে বলি নাই, এটাও জিহাদ, এটাও জিহাদ। অন্য এক হাদিস রয়েছে, জুমার দিন গুরুত্বপূর্ণ সময় হচ্ছে আসরের নামাজের পরবর্তী সময়। কোন সময়? আসরের নামাজের পরবর্তী সময়। সুনানে আবু দাউদ, সুনানে নাসাইয়ের হাদিস থেকে জানা যায়, হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বালা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াউমুল জুমুআতি ইয়াউমুল জুমুআতি সিনতা আশরাতা, জুমার দিন বারো ঘন্টা। কতদিন? বারো ঘন্টা না? জুমার দিন বারো ঘন্টা। ইউরিদু সাআতান, এই বারো ঘন্টার ভিতরে একটা সময় রয়েছে, একটা মুহূর্ত রয়েছে। লা ইউয়াজাদু মুসলিমুন ইয়াসআলুল্লাহু আযজা ওয়া জাল্লা, কোন মুসলিম বান্দা যদি আল্লাহর নিকট এই সময় কোনো কিছু প্রার্থনা করে, শাইআন ইল্লা আতাহুল্লাহু আযজা ওয়া জাল্লা, আল্লাহ তাআলা ওই বান্দাকে অগণিতভাবে দিয়ে দেন। আল্লাহু আকবার। অতঃপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফালতামিসুহা আখিরা সাআতাম বাদাল আসরি, তোমরা ওই সময়টা, ওই মুহূর্তটা আসরের নামাজের পরে তালাশ করো। আসর নামাজে তো জুমার দিন হুজুর একটু খেলাধুলার সময়, কি ভেতরে ঢুকাই দিছে এটা, একটু খেলাধুলার সময়, একটু জুমার দিন একটু বিকেলবেলা আড্ডা সাড্ডা দিব। ইহুদি খ্রিস্টানরা সূক্ষ্ম কৌশলে আমাদের ভিতরে এটা প্রবেশ করাই দিছে। অথচ আল্লাহ নবী বলেছেন, জুমার দিন আসর নামাজের পরে আল্লাহর নিকট প্রার্থনা করো, বেশি বেশি দুরূদ পাঠ করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী বলেছেন, যেই ব্যক্তি জুমার দিন আসরের পরে, যেই ব্যক্তি জুমার দিন আসরের পরে মসজিদে নামাজের স্থানে বসে বসে নিম্নের এই দুরূদটি আশি বার পড়বে। কতবার? একটা দুরূদ আছে, এই দুরূদটি যে আশি বার পড়বে, আল্লাহ তার আশি বছরের গুনাহ ক্ষমা করে দিবেন এবং আশি বছর নফল ইবাদতের সওয়াব লেখা হবে। দুরূদটি আমরা অনেকেই পারি, ছোটখাটো আমি মাঝে মধ্যে পড়ি। আল্লাহ নবী শিখাই দিছেন, তোমরা বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ছোট্ট একটা দুরূদ, ছোট্ট, এটা পড়তে আশিবার পড়তে মনে হয় পাঁচ মিনিট দশ মিনিটও লাগবে না। এ নামাজের পরে বসে বসে, আসর নামাজের পরে জায়গায় বসে বসে কেউ যদি আশিবার পড়ে, তাহলে তার আশি বছরের গুনাহ ক্ষমা করা হবে, আশি বছর নফল ইবাদত লেখা হবে। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ছোট্ট ছোট্ট একটা। অন্য হাদিসেও রয়েছে, জুমার দিন অধিক পরিমাণে তোমরা দুরূদ পাঠ করো, জুমার রাত্রিতে অধিক পরিমাণে দুরূদ পাঠ করো, কারণ আল্লাহ নবীর উপর একবার দুরূদ পাঠ করলে রহমত কয়টা আসবে? দশটা আসবে। দুরূদ পাঠ করলেন কয়বার, রহমত আসলো কয়টা? এই জন্য জুমার রাত্রি থেকেই তোমরা বেশি বেশি দুরূদ পাঠ করো, কেননা আল্লাহ এবং তার ফেরেশতারাও আল্লাহ নবীর উপর সর্বদাই দুরূদ পাঠ করে। আমরা তো প্রায় সময় এটা পড়ি।